আসসালামু আলাইকুম। অন্য ধর্মে যারা আছে তাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা অষ্টম শ্রেণীর পাঁচ পয়েন্ট দুই অনুশীলনের ষোলো নম্বর প্রশ্নটি সমাধান করব ইনশাল্লাহ। তো চলো দেরি না করে শুরু করা যাক। ষোলো নম্বর প্রশ্নে বলা হয়েছে সরল করো। তো এই প্রদত্ত রাশিটির সরল করতে হবে। তো ফিফটিনকে ভেঙে প্লাস টু মিলাইতে হবে। তো ফিফটিনকে ভাঙানো যায় তিন পাঁচ পনেরো। তো ফাইভ থেকে যদি আমরা থ্রি বাদ দেই তাহলে আমরা পাচ্ছি প্লাস টু, অর্থাৎ আমাদের নিতে হবে five x minus three x, তাহলে আমাদের এখানে আসবে প্লাস টু এক্স। তাহলে আমরা লিখতে পারি x square plus five x minus three x minus fifteen, আর নিচে আমাদের টুয়েলভকে ভেঙে মিলাইতে হবে প্লাস এক্স, অর্থাৎ প্লাস ওয়ান। তাহলে টুয়েলভকে আমরা লিখতে পারি তিন চারে বারো, চারের থেকে যদি তিন বাদ দেই তাহলে কি হয় প্লাস ওয়ান হয়। অর্থাৎ আমরা লিখতে পারি x square plus four x minus three x, তারপরে মাইনাস হলো টুয়েলভ। অর্থাৎ এই শেষের সংখ্যাটাকে ভেঙে এমন দুইটা সংখ্যা নিতে হবে যাদের গুণফল প্রদত্ত সংখ্যাটি নির্দেশ করবে এবং এই দুইটা সংখ্যার যোগফল অথবা বিয়োগফল মাঝের যে সংখ্যাটা আছে এটা নির্দেশ করবে। এরপরে ভাগ, এখানে উপরে আমাদের সূত্র তৈরি করা যায় x square minus twenty five আছে, তো এটা আমরা লিখতে পারি ফাইভ স্কোয়ার, পাঁচের স্কোয়ার কত হয় পঁচিশ। আর নিচে হলো আমাদের এখানে টোয়েন্টিকে ভেঙে মাইনাস ওয়ান মিলাতে হবে, তাহলে টোয়েন্টি ইকুয়াল আমরা লিখতে পারি ফাইভ ইন্টু ফোর, চার পাঁচে কুড়ি। যেহেতু মাইনাস এক্স মিলাতে হবে অর্থাৎ মাইনাস ওয়ান মিলাতে হবে, তাহলে আমরা বড়টা নিব মাইনাস আর ছোটটা নিব প্লাস। তাহলে মাইনাস ফাইভ থেকে প্লাস ফোর বাদ দিলে কি হয় মাইনাস ওয়ান। আর এখানে যেহেতু এক্স আছে তাহলে আমাদের কি করতে হবে মাইনাস ফাইভ এক্স আর প্লাস ফোর এক্স নিলে এখানে আসতেছে মাইনাস ওয়ান এক্স, ওয়ান তো লেখা হয় না, অর্থাৎ মাইনাস এক্স আমাদের মিলতেছে। তো মধ্যপদটা ভেঙে আমাদের লিখতে হবে মাইনাস ফাইভ এক্স প্লাস হলো ফোর এক্স, এরপর শেষে আছে মাইনাস টোয়েন্টি। প্রথম আর শেষে যা আছে তাই থাকবে, শুধুমাত্র মধ্যপদটাকে ভাঙাতে হবে। তো উপরে এখানে এক্স মাইনাস টু আছে, এক্স মাইনাস টু থাকবে, নিচে সিক্সকে ভেঙে মাইনাস ফাইভ মিলাইতে হবে। তো ছয়কে আমরা লিখতে পারি তিন দুগুণে ছয়, তাহলে মাইনাস টু আর মাইনাস থ্রি যদি নেই তাহলে হবে মাইনাস ফাইভ। তাহলে নিচে আমরা লিখতে পারি x square minus two x minus three x, এরপরে হলো প্লাস সিক্স। তো এখন আমাদের যে কাজটা করতে হবে, এই উপরে আমাদের কমন নিতে হবে। প্রথমে আমরা এই প্রথম দুইটা থেকে এক্স কমন নিতে পারি, কমন নেওয়া মানে ভাগ করা। তো এক্স স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ করলে হয় এক্স, এরপরে প্লাস ফাইভ এক্সকে এক্স দ্বারা ভাগ করলে এক্স বাদ যাবে, তাহলে থাকবে ফাইভ। এরপরে পরের অংশ থেকে আমরা মাইনাস থ্রি কমন নিতে পারি। তো মাইনাস থ্রি কমন নিলে তাহলে মাইনাস থ্রি দ্বারা ভাগ করতে হবে, আর মাইনাস সাইন কমন নিলে চিহ্ন পরিবর্তন হয়, তাহলে মাইনাস থ্রি এখানে বাদ গেল, থাকতেছে কি এক্স। এরপরে এই যে মাইনাস আছে এটা চিহ্ন পরিবর্তন হয়ে হবে প্লাস, আর থ্রি দ্বারা ফিফটিনকে ভাগ করলে হবে ফাইভ, তিন পাঁচ পনেরো। তাহলে এই যে এক্স প্লাস ফাইভ আর এক্স প্লাস ফাইভ মিলে গেল, কমন নিলে আসলে দুইটার মধ্যে মিলে যায়। আর নিচে আমরা প্রথম অংশ থেকে এক্স যদি কমন নেই তাহলে থাকে এক্স প্লাস ফোর, আর পরের অংশ থেকে যদি মাইনাস থ্রি কমন নেই তাহলে মাইনাস বাদ থ্রি বাদ থাকতেছে এক্স, আর মাইনাস সাইন কমন নেওয়ার কারণে পরের চিহ্ন পরিবর্তন হবে, মাইনাস থাকলে প্লাস হবে, প্লাস থাকলে মাইনাস হবে। থ্রি দ্বারা টুয়েলভকে ভাগ করলে কত হয়, তিন চারে বারো, তাহলে x plus four x plus four মিলল। এরপরে ভাগ, উপরে আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র তৈরি হয়েছে, আর আমরা জানি A square minus B square সমান হলো A plus B into A minus B. তো এখানে এ হলো এক্স আর বি হলো ফাইভ, তাহলে A plus B into A minus B. নিচে আমরা এই প্রথম অংশ থেকে যদি এক্স কমন নেই তাহলে থাকতেছে এক্স মাইনাস ফাইভ, আর পরের অংশ থেকে আমরা যদি প্লাস ফোর কমন নেই তাহলে ফোর বাদ যাবে, থাকবে হলো এক্স, তারপরে মাইনাস ফোর দ্বারা টোয়েন্টিকে ভাগ করলে হবে চার পাঁচে কুড়ি অর্থাৎ ফাইভ। এরপরে ইন্টু, এখানে উপরে যা আছে তাই থাকবে, এক্স মাইনাস টু আছে থাকলো, নিচে প্রথম অংশ থেকে এক্স কমন নিলে এক্স মাইনাস টু, আর পরের অংশ থেকে মাইনাস থ্রি যদি কমন নেই তাহলে মাইনাস থ্রি বাদ এক্স থাকতেছে, আর পরের প্লাস চিহ্নটা কি হবে, মাইনাস হবে, যেহেতু মাইনাস সাইন কমন নিছি তাহলে চিহ্ন পরিবর্তন হবে। থ্রি দ্বারা সিক্সকে ভাগ করলে কত হয়, তিন দুগুণে ছয় অর্থাৎ দুই। তো এই যে x minus two x minus two, প্রথমে যে অংশটা আসবে পরেরটা একই রকম আসবে। তো এখন আমরা এই উপরে x plus five x plus five দুটোর থেকে একটা আবার কমন নিব, তাহলে এখানে এক্স প্লাস ফাইভ বাদ গেলে থাকবে হলো এক্স, আর এখানে এক্স প্লাস ফাইভ বাদ গেলে এখানে থাকতেছে হলো মাইনাস থ্রি, এই দুটো আমাদের একসাথে লিখতে হবে এক্স মাইনাস থ্রি। নিচে x plus four x plus four থেকে একটা কমন নিব, তাহলে কমন নিলে এখানে থাকবে হলো এক্স আর এখানে থাকতেছে হলো মাইনাস থ্রি, তাহলে এক্স মাইনাস থ্রি। এরপরে ভাগ আছে, আমরা এখানে চাইলে গুণ দিয়ে পরের যেটা আছে এটা উল্টে দিতে পারি। তো গুণ চিহ্ন দিলাম, এটা কি হবে উপরে যাবে আর উপরেরটা নিচে আসবে। তাহলে উপরে ছিল x plus five into x minus five, এটা নিচে চলে আসলো। আর নিচে এখানে x minus five x minus five দুইটার থেকে একটা কমন নেওয়া যায়, তাহলে এক্স মাইনাস ফাইভ কমন নিলাম, এখানে থাকে এক্স আর এখানে থাকে প্লাস ফোর। তো এটা নিচে ছিল, এটা কি হবে উপরে চলে গেল, যেহেতু আমরা ভাগের পরিবর্তে গুণ চিহ্ন দিলাম এজন্য ভগ্নাংশটি উল্টে গেল। এরপরে ইন্টু, এখানে উপরে আছে এক্স মাইনাস টু আর নিচে x minus two x minus two দুইটা থেকে আবার একটা কমন, এখানে থাকে এক্স আর এখানে থাকে কি মাইনাস থ্রি, তাহলে এক্স মাইনাস থ্রি। তো আমাদের কমন নেওয়া শেষ। এখন আমরা দেখব যে উপর আর নিচে একই রকম যে পদগুলো আছে একই রকম যেগুলো থাকবে সেগুলো আমরা কেটে দিব। তো এখানে x minus three x minus three কাটা যায়, x minus five x minus five কাটা যায়, x minus two x minus two কাটা যায়, এরপরে এখানে এক্স প্লাস ফোর আর এখানে এক্স প্লাস ফোর কাটা যায়, এখানে আছে এক্স প্লাস ফাইভ আর এখানে আছে এক্স প্লাস ফাইভ কাটা গেল। উপরে সবগুলো কাটা গেছে, তাহলে কিছু নাই মানে ওয়ান থাকতেছে, উপরের ওয়ান বাদ দেওয়া যাবে না, আর নিচে শুধুমাত্র এখানে আমরা পাচ্ছি এক্স মাইনাস থ্রি। তো এই যে এটাই হবে আমাদের নির্ণয়ের সরল ফল। ষোলোর খ নং প্রশ্ন এখন আমরা সমাধান করব। এখানে প্রশ্নটি অনেক বড়, যার কারণে অনেক স্টুডেন্ট এটা দেখে ভয় পায়, যে মনে করে অঙ্কটি অনেক কঠিন, কিন্তু আসলে অঙ্কটি অনেক সহজ এবং ছোট। তো চলো সমাধান করা যাক। তো ভগ্নাংশ যোগ এবং বিয়োগ অবস্থায় থাকলে আমরা কি করব, হরের লসাগু করতে পারি। তো এক্স মাইনাস ওয়াই আর এক্স প্লাস ওয়াই এর লসাগু হবে x minus y into x plus y, মিললেও নিতে হবে, না মিললেও নিতে হবে। তো এখন কি করতে হবে, এই যে হর দ্বারা লসাগুকে ভাগ করতে হবে, ভাগফল দ্বারা উপরে লবকে গুণ করতে হবে। তো এক্স মাইনাস ওয়াই দ্বারা ভাগ করলে এক্স মাইনাস ওয়াই বাদ যাবে, থাকতেছে এক্স প্লাস ওয়াই, এটা দ্বারা উপরে লব আছে হলো এক্স, এটাকে গুণ করতে হবে। তো এক্স ইন্টু কি হবে এক্স প্লাস ওয়াই, এরপরে মাইনাস, এবার এক্স প্লাস ওয়াই দ্বারা ভাগ করলে এক্স প্লাস ওয়াই বাদ যাবে, থাকবে হলো এক্স মাইনাস ওয়াই, আর উপরে আছে কি এক্স, তাহলে এই এক্সকে গুণ করতে হবে এক্স মাইনাস ওয়াই দ্বারা। এরপরে ভাগ, এখানেও আমাদের লসাগু করতে হবে। তাহলে হরের লসাগু হলো এক্স মাইনাস ওয়াই ইন্টু হলো এক্স প্লাস ওয়াই, তাহলে এক্স মাইনাস ওয়াই দ্বারা ভাগ করলে এক্স মাইনাস ওয়াই বাদ যাবে, থাকবে এক্স প্লাস ওয়াই, সেটা দ্বারা উপরে লব হলো এখানে ওয়াই, তাহলে ওয়াইকে গুণ করতে হবে y into x plus y.
এরপরে মাইনাস, এবার এক্স প্লাস ওয়াই দ্বারা ভাগ করলে এক্স প্লাস ওয়াই বাদ যাবে, থাকবে হলো এক্স মাইনাস ওয়াই, আর সেটা দ্বারা উপরে লব আছে ওয়াই, সেটাকে গুণ করতে হবে, তাহলে Y into X minus Y. এরপরে প্লাস, এখানে লসাগু হলো X minus Y into X plus Y. তো এক্স মাইনাস ওয়াই দ্বারা ভাগ করলে এক্স মাইনাস ওয়াই বাদ যাবে, থাকবে এক্স প্লাস ওয়াই। এটা দ্বারা উপরে এক্স প্লাস ওয়াইকে যদি আমরা গুণ করি তাহলে হবে X plus Y all square. X plus Y দ্বারা এক্স প্লাস ওয়াইকে গুণ করলে হবে X plus Y all square. এরপরে প্লাস, এখন এক্স প্লাস ওয়াই দ্বারা ভাগ করলে এক্স প্লাস ওয়াই বাদ যাবে, থাকবে হলো এক্স মাইনাস ওয়াই, সেটা দ্বারা উপরে লবকে যদি গুণ দেই তাহলে এক্স মাইনাস ওয়াই দ্বারা এক্স মাইনাস ওয়াইকে গুণ করলে হবে X minus Y all square. এরপরে ভাগ, এখানে লসাগু হবে X minus Y into X plus Y. তো একইভাবে এক্স মাইনাস ওয়াই বাদ গেলে এক্স প্লাস ওয়াই থাকে, সেটা দ্বারা উপরে এক্স প্লাস ওয়াইকে গুণ করলে হবে X plus Y all square. এরপরে মাইনাস এক্স প্লাস ওয়াই দ্বারা ভাগ করলে এক্স মাইনাস ওয়াই থাকে, সেটা দ্বারা এক্স মাইনাস ওয়াইকে যদি গুণ করি তাহলে কি হবে X minus Y all square. এখন নিচে আমাদের প্রত্যেকটারে একই সূত্র হয়েছে A minus B into A plus B, অর্থাৎ আমরা যে সূত্র জানি A plus B into A minus B, এটা কিসের সূত্র? এটা হলো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তো আমরা নিচে লিখতে পারি A square minus B square, অর্থাৎ X square minus Y square. এখন উপরে আমরা গুণ করব এক্স আর এক্স গুণ করলে হবে এক্স স্কোয়ার, এরপরে প্লাস আছে এক্স আর ওয়াই গুণ করলে হবে এক্স ওয়াই। এখানে মাইনাসে প্লাসে হবে মাইনাস, এক্স আর এক্স গুণ করলে হবে এক্স স্কোয়ার, এরপরে মাইনাসে মাইনাসে হবে প্লাস, এক্স আর ওয়াই গুণ করলে হবে এক্স ওয়াই। তো এখানে মাইনাস এক্স স্কোয়ার আর প্লাস এক্স স্কোয়ার কাটা যায়। এরপরে ভাগ, নিচে আমরা লিখতে পারি A square minus B square. উপরে তাহলে ওয়াই দ্বারা এক্সকে গুণ করলে হবে এক্স ওয়াই, এরপরে প্লাস ওয়াই দ্বারা ওয়াইকে গুণ করলে হবে ওয়াই স্কোয়ার, এরপরে প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই দ্বারা এক্সকে গুণ করলে হবে এক্স ওয়াই, এরপরে মাইনাসে মাইনাসে হবে প্লাস ওয়াই দ্বারা ওয়াইকে গুণ করলে হবে ওয়াই স্কোয়ার। এখানে মাইনাস এক্স ওয়াই আর প্লাস এক্স ওয়াই কাটা যায়। এরপরে প্লাস, নিচে হবে X square minus Y square, আর উপরে আমাদের একটা অনুসিদ্ধান্ত তৈরি হয়েছে, সেটা হলো A plus B all square, এরপরে plus A minus B all square equal হলো two into A square plus B square. তাহলে two into A square plus B স্কোয়ারের অনুসিদ্ধান্ত হলো A plus B all square plus A minus B all square. আর এখানে এ আর বির পরিবর্তে এক্স আর ওয়াই রয়েছে, তাহলে আমরা লিখতে পারি এটা হলো two into A square plus B স্কোয়ারের অনুসিদ্ধান্ত। এরপরে ভাগ, নিচে হবে A square minus B square, আর উপরে যেটা হয়েছে সেটা হলো এই প্লাসের জায়গায় কি আছে, মাইনাস আছে। তাহলে আমরা জানি A plus B all square minus A minus B all square হলো ফোর এ বির অনুসিদ্ধান্ত। তাহলে উপরে যেটা আছে এটার পরিবর্তে আমরা লিখতে পারি ফোর এ বি, অর্থাৎ আমরা এখানে লিখব ফোর এক্স ওয়াই। তো ইকুয়াল, এখন এখানে কাটাকাটি করার পর এখানে থাকতেছে এক্স ওয়াই আর এক্স ওয়াই যোগ করলে কি হয় টু এক্স ওয়াই, নিচে যা আছে তাই X square minus Y square. আর এখানে কাটাকাটি যাওয়ার পর থাকতেছে ওয়াই স্কোয়ার আর Y square, two Y square. তো আমরা চাইলে এই যে ভাগ চিহ্নটা এখন গুণ দিব, উল্টে যাবে, তাহলে X square minus Y square এটা উপরে গেল, আর উপরে যে থাকতেছে টু ওয়াই স্কোয়ার এটা হলো নিচে আসলো। এরপরে প্লাস, তো এখানে থাকতেছে two into X square plus Y square by নিচে হলো X square minus Y square, ভাগের পরিবর্তে আমরা গুণ চিহ্ন দিব, তাহলে X square minus Y square এটা যাবে উপরে, আর নিচে হলো ফোর এক্স ওয়াই। তো এখন আমরা দেখব উপর নিচ কাটাকাটি করা যায় কিনা। আর এই যে মাঝখানে যেহেতু প্লাস আছে তাহলে আমাদের এখানে এই দিক দিয়ে বর্ডার চিন্তা করতে হবে, অর্থাৎ এই দুইটার মধ্যে কাটাকাটি করতে হবে আর এই দুইটার মধ্যে কাটাকাটি করতে হবে, এই বর্ডার ক্রস করে কাটাকাটি করা যাবে না। তাহলে এখানে X square minus Y square, X square minus Y square এটার সাথে এটা কাটা গেল, এখানে টু আর টু কাটা গেল, এখানে ওয়াই কেটে যেহেতু ওয়াই স্কোয়ার আছে তাহলে আমরা এখানে স্কোয়ার কেটে দিতে পারি, স্কোয়ার কাটা গেলে থাকবে শুধু ওয়াই। তাহলে ওয়াই স্কোয়ার মানে দুইটা ওয়াই বোঝায়, তাহলে ওয়াই কেটে আমরা ওয়াই এর স্কোয়ারটা কেটে দিলাম, এখানে তাহলে বোঝাচ্ছে শুধু ওয়াই। আর এইদিকে এখানে তাহলে X square minus Y square, X square minus Y square এটা কাটা যাবে, যেহেতু একাধিক পদ রয়েছে তাহলে আমরা অবশ্যই ব্র্যাকেট দিয়ে কাটাকাটি করব, ব্র্যাকেট ছাড়া একাধিক পদযুক্ত রাশি কাটাকাটি করা যাবে না।
তো এখানে এই টু দ্বারা আমরা এই ফোরকে কাটতে পারি, তাহলে দুই দুগুণে চার। তো কাটাকাটি করার পরে আমাদের এখানে উপরে থাকতেছে এখানে এক্স আর নিচে এখানে থাকতেছে শুধু ওয়াই, তাহলে এক্স বাই ওয়াই। এরপরে মাঝখানে কি আছে প্লাস, তাহলে আমরা প্লাস দিলাম। আর উপরে এখানে থাকতেছে হলো X square plus Y square, আর নিচে থাকতেছে এখানে টু এক্স ওয়াই, তাহলে টু এক্স ওয়াই। তো আবারও দুইটি ভগ্নাংশ, এখানে মাঝখানে যেহেতু প্লাস চিহ্ন আছে তাহলে কি করতে হবে, হরের লসাগু করতে হবে। ওয়াই আর টু এক্স ওয়াই এর লসাগু কি হবে, টু এক্স ওয়াই হবে। তাহলে লসাগু হলো টু এক্স ওয়াই, মিললেও নিতে হবে না মিললেও নিতে হবে। তো এখন এই ওয়াই দ্বারা যদি টু এক্স ওয়াইকে ভাগ করি তাহলে ওয়াই বাদ যাবে, থাকতেছে টু এক্স। টু এক্স দ্বারা উপরে লবকে যদি গুণ করি টু এক্স ইন্টু এক্স, তাহলে কি হয় টু এক্স স্কোয়ার। এরপরে প্লাস এখানে টু এক্স ওয়াই দিয়ে টু টু এক্স ওয়াইকে ভাগ করলে ওয়ান হবে, অর্থাৎ হর আর লসাগু একই হলে লবে যা থাকে তাই বসে। তাহলে লবে আছে X square plus Y square. তো ইকুয়াল আমরা কি লিখতে পারি, এখানে দুইটা এক্স স্কোয়ার আর একটা এক্স স্কোয়ার কি হলো তিনটা এক্স স্কোয়ার, থ্রি এক্স স্কোয়ারের পরে প্লাস এখানে হলো ওয়াই স্কোয়ার, আর নিচে থাকতেছে টু এক্স ওয়াই। তো এই যে এটাই হবে আমাদের নির্ণেয় সরল ফল। তো আশা করি তোমরা বুঝতে পারছো, এখানে জাস্ট খালি লসাগু আর কিছুই না। তো এখন আমরা ষোলোর গ নং প্রশ্নটি সমাধান করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে উপরে আছে X square plus two X minus three, middle term break করা যায়। তো তিনকে ভেঙে আমাদের এখানে প্লাস টু মিলাইতে হবে। তো আমরা জানি তিন অক্ষে তিন লেখা যায়, তিনের থাকি যদি এক বাদ দেই তাহলে এই যে আমরা প্লাস টু পাচ্ছি। আর নিচে আছে টু, টুকে ভেঙে প্লাস ওয়ান মিলাইতে হবে, তাহলে টুকে ভেঙে আমরা লিখতে পারি টু ইন্টু ওয়ান, তাহলে দুই থেকে এক বাদ গেলে কি থাকে প্লাস এক থাকতেছে। তো এইদিকে আবার সিক্সকে ভেঙে আমাদের প্লাস ওয়ান মিলাইতে হবে, তাহলে সিক্সকে লেখা যায় তিন দুগুণে ছয়, তাহলে তিনের থাকি দুই বাদ দিলে থাকতেছে এই যে প্লাস ওয়ান। আর নিচে এখানে আমরা দেখতে পাচ্ছি X square minus four X square minus two square A square minus B স্কোয়ারের সূত্র লেখা যাবে। তো তিনটা রাশির আমাদের মিডিল টার্ম ব্রেক করতে হবে, আর একটার হলো কি সূত্র তৈরি করতে হবে। তো এক্স স্কোয়ার প্লাস এই থ্রিকে ভেঙে প্লাস টু এক্স মেলানোর জন্য কি করতে হবে, তাহলে থ্রি এক্স মাইনাস এক্স নিতে হবে। তাহলে থ্রি এক্স মাইনাস এক্স, তিন অক্ষে তিন, তিনের থেকে একটা বাদ গেলে দুইটা থাকতেছে, আর শেষ পদ যা আছে তাই। নিচে দুইকে ভেঙে এক মিলাইতে হলে তাহলে দুই অক্ষে দুই, তাহলে two X minus X minus two, দুইটার থেকে একটা গেলে একটা থাকে। এরপরে ভাগ, উপরে হবে এক্স স্কোয়ার প্লাস, তাহলে সিক্সকে ভেঙে আমরা যদি একটা মিলাই তাহলে কি লিখতে হবে three x minus two x, তাহলে তিনের থেকে দুই গেলে এক মিলতেছে, শেষে হলো মাইনাস সিক্স। নিচে কি হবে সূত্র A square minus B square. এখন আমাদের কি করতে হবে, প্রথম অংশ থেকে এখানে যদি এক্স কমন নেই, এক্স স্কোয়ার থেকে এক্স কমন নিলে থাকে এক্স, এরপরে প্লাস থ্রি এক্স থেকে এক্স কমন নিলে থাকবে থ্রি। পরের অংশ থেকে কমন যায় না, মাইনাস চিহ্ন আছে, আর কোনো সংখ্যা কমন না গেলে ওয়ান কমন নিতে হয়, অর্থাৎ আমাদের মাইনাস ওয়ান কমন নিতে হবে। আর মাইনাস সাইন কমন নিলে চিহ্ন পরিবর্তন হয়, ওয়ান কমন নিলে যা থাকবে তাই হবে। তো এখানে মাইনাস এক্স ছিল, এটা হবে প্লাস এক্স, মাইনাস থ্রি আছে, এটা হবে plus three. Minus one common নিলে জাস্ট কী হবে, চিহ্নগুলো পরিবর্তন হবে। নিচে প্রথম অংশ থেকে আমরা এক্স কমন নিলে পাচ্ছি এক্স প্লাস টু, আর পরের অংশ থেকে কমন যায় না, তাহলে মাইনাস ওয়ান কমন নিতে হবে, যেহেতু এখানে মাইনাস আছে। তাহলে মাইনাস সাইন কমন নিলে চিহ্ন পরিবর্তন হয়, মাইনাস এক্স প্লাস হলেও মাইনাস টুটা প্লাস টু হবে। এরপরে ভাগ, এখানে প্রথম অংশ থেকে এক্স কমন নিলে কি থাকে, এখানে থাকে এক্স, এরপরে প্লাস থ্রি এক্স থেকে এক্স কমন নিলে থাকবে থ্রি। পরের অংশ থেকে মাইনাস টু যদি কমন নেই তাহলে এখানে থাকে এক্স থাকতেছে, আর মাইনাস সাইন কমন নেওয়ার কারণে চিহ্ন পরিবর্তন হবে, অর্থাৎ এই মাইনাসটা প্লাস হবে। টু দ্বারা সিক্সকে ভাগ করলে কত হয়, তিন দুগুণ ছয়। নিচে আমরা সূত্র লিখতে পারি A plus B into A minus B, A square minus B স্কোয়ারের সূত্র। তো এখন আমরা যে কাজটা করতে পারি, এই যে এক্স প্লাস থ্রি আর এক্স প্লাস থ্রি দুইটার থেকে একটা কমন নিতে পারি, তাহলে এখানে থাকে এক্স আর এখানে থাকে কি মাইনাস ওয়ান, এ দুইটা আমাদের একসাথে লিখতে হবে এক্স মাইনাস। নিচে আবার এক্স প্লাস টু দুইটা থেকে একটা কমন নিতে পারি, এক্স প্লাস টু, এখানে থাকে এক্স আর এখানে থাকে মাইনাস ওয়ান, তাহলে এক্স মাইনাস ওয়ান। এরপর ভাগ আছে, আমরা এটা গুণ চিহ্ন যদি দেই পরের ভগ্নাংশটা উল্টে যাবে, তাহলে x plus two x minus two এটা উপরে যাবে, আর উপরে যেটা আছে সেটা নিচে আসবে। তো উপরে এই যে x plus three x plus three দুইটা থেকে আবার একটা কমন নেওয়া যায়, তাহলে এখানে থাকে এক্স আর এখানে থাকে মাইনাস টু, তাহলে এক্স মাইনাস টু। তো এই যে এটা উপরে ছিল এটা আমরা নিচে লিখলাম। এখন আমাদের ক্যালকুলেশন করা যেহেতু শেষ, এখন গুণ অবস্থায় আছে, উপর নিচ দেখব একই রকম যে রাশিগুলো আছে সেগুলো আমরা কেটে দিব। X minus one x minus one কাটা গেল, এরপরে এখানে x minus two x minus two কাটা গেল, x plus two x plus two কাটা, x plus three x plus three কাটা। তো উপর নিচ যদি সবগুলো কাটা যায় তাহলে সেক্ষেত্রে অ্যান্সার হবে কি ওয়ান, পাশাপাশি সব কাটা গেলে অ্যান্সার হবে জিরো। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো এখন আমরা ষোলো নং প্রশ্নের ঘ নং প্রশ্নটি সমাধান করব। তো এখানে আমরা উপরে দেখতে পাচ্ছি A to the power four minus B to the power four. তো পাওয়ার ফোরকে আমরা ডাবল স্কোয়ার করে লিখতে পারি, এ স্কোয়ার তার স্কোয়ার, তারপর মাইনাস বি স্কোয়ার তার স্কোয়ার। তো এটা কি হলো? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হলো। আর নিচে যে অংশটা আছে এটাকে যদি আমরা একটু সাজিয়ে লিখি তাহলে এটা একটা সূত্র তৈরি হয়ে আছে, A square minus two A B plus B square, অর্থাৎ এটা হলো এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্র। এরপরে ইনটু এখানে আমরা দেখতে পাচ্ছি যে A plus B all square minus four A B, আর এটা হলো এ মাইনাস বি অল স্কোয়ারের অনুসিদ্ধান্ত। A minus B all square সমান A plus B all square minus হলো ফোর এ বি। তাহলে এটার পরিবর্তে আমরা লিখতে পারি A minus B all square, তাহলে A minus B all square, আর নিচে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র লিখতে হবে। তো সূত্র হলো A minus B into A square plus A B plus B square. এরপরে এখানে ভাগ আছে, আমরা গুণ চিহ্ন দিব, পরেরটা উল্টে যাবে। A square plus A B plus B square এটা উপরে গেল, আর নিচে চলে আসলো এ প্লাস বি। তো এখানে আমাদের এই যে এই অংশটা আর এই অংশটা মিলতেছে, কাটা গেল। এরপর এখানে A minus B all square R A minus B all square মিলতেছে, কাটা গেল। তো উপরে আমাদের এখানে এই এ স্কোয়ারকে যদি এ আর বি স্কোয়ারকে যদি বি কল্পনা করি তাহলে A square minus B square, তাহলে সূত্র তৈরি হলো কিসের এটা এ প্লাস বি, এখানে এ হলো এ স্কোয়ার আর বি হলো বি স্কোয়ার, তাহলে A plus B into A minus B, A square minus B স্কোয়ারের সূত্র। আর নিচে এখানে কাটাকাটি যাওয়ার পরে এখানে থাকে এ মাইনাস বি আর এখানে থাকে এ প্লাস বি, তাহলে আমরা লিখতে পারি A minus B into A plus B, এরপরে ইকুয়াল, তাহলে উপরে থাকতেছে A square plus B square into হলো A square minus B square, আর নিচে যে দুইটা আছে A minus B into A plus B, এই দুইটা মানে আবার কি বোঝায় A square minus B square, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হলো A plus B into A minus B. তো এখন আমাদের এই যে A square minus B square R A square minus B square কাটা যায়, কাটা যাওয়ার পর তাহলে কি থাকে শুধুমাত্র A square plus B square থাকতেছে। তাহলে A square plus B square এটাই হবে আমাদের নির্ণয় সরল ফল। তো আশা করি তোমরা বুঝতে পারছো। আজকের ক্লাস এই পর্যন্ত, দেখা হবে আগামী ক্লাসে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।